Hi friends, welcome my channel Maman's vlog. আজকে আমি এখন বসে পড়েছি চন্দ্রমল্লিকার ডাল কাটিং করে গাছের চারা বানানোর জন্য। এখন তো রথ চলে গেছে আর বৃষ্টিও পড়তে শুরু করেছে, তো এই বর্ষার সময় যদি গাছগুলো লাগাই তাহলে গাছের চারাগুলো খুব সুন্দর হবে আর তাড়াতাড়ি গাছগুলোও লাগাতে পারবো, গাছে ফুলও চলে আসবে। সেই মতো আমি বসে পড়েছি চন্দ্রমল্লিকার চারা তৈরি করার জন্য। এখানে আমি নিয়েছি প্রথমে সাদা আর হলুদ, তারপরে আরও যে সমস্ত কালার আছে সেগুলো আলাদা একটা থালায় বসাবো।
চন্দ্রমল্লিকার কাটিং করছি, এই যে এই গাছটা কাটিং করে এইগুলো করা হয়েছে। এটা হচ্ছে হলুদ আর এটা সাদা। বাকিটুকু হলুদ দিয়েছি, এই বাকিটুকু এবার সাদা দেবো। তারপর এই থালাটায় বাকি গাছগুলো লাগাবো। হ্যাঁ, তুমি তো যখন বাসন মেলে তুই গেছো তখন থেকেই বৃষ্টি পড়ছে। তুমি যদি এবার এতক্ষণে দেখো,
কি করছো বললাম যে তুমি রান্নাটা করতে বলো, শুনতে পাই
আমার মা বলেছে রান্না করতে হবে না, গাছ লাগাতে, তাই আমি গাছ লাগাচ্ছি।
রাস্তায় লাগাতে
হুম, রাস্তায় লাগাবো, বাড়িতে চারা বানাবো, তারপর তো রাস্তায় লাগাবো।
আমার গাছ লাগানো শেষ, এবার চলো যাই আজকে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আজকে তো হেরা পঞ্চমী, সেখানেই প্রসাদ খাবো, তাই সেখানে যাই।
কর্পূর অমৃত কেলি রম্বা ক্ষীর সার।
কর্পূর অমৃত কেলি রম্বা ক্ষীর সার।
অমৃত
সুখে নিদ্রা গেলা।
বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর দোলায়।
বিশালাক্ষ শিখি পুচ্ছ শ্যাম কৃষ্ণ যশোদা দুলালো।
গিরিধারী গোপীনাথ যশোদা দোলালো।
গিরিধারী গোপীনাথ যশোদা দুলালো।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
যশোদা দুলালো জগন্নাথ বলদেব জয় মাতা সুভদ্রা।
জগন্নাথ জয় জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই।
অমূল্য হরি নাম অমিয় বিলাসা অমল শিবদান সুবাসা শিবদান সুবাসা শিবদান সুবাসা কৃষ্ণ শিবদান সুবাসা কুলো
এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি এসে পাঠ শোনা, আরতি দর্শন, ভোগ দর্শন সবই হয়ে গেল। এবার চলো তাহলে ভোগ গ্রহণে বসে পড়ি। প্রথমেই দিয়ে দিয়েছিল পোলাও, লেবু, তারপরে দিয়েছে অন্ন, তারপরে ছিল কচুর শাক, তারপরে ডাল দিয়েছিল, আর ছিল পাঁচ তরকারি, তার সাথে ছিল হচ্ছে পনিরের তরকারি, চাটনি, পায়েস, বেশ অনেক রকম আইটেম ছিল। আর প্রচুর ভিড় হয়েছিল আর প্রচণ্ড গরম ছিল প্রসাদগুলো, খেতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল। যতই ফ্যান চলুক তবুও গরম তো যাবেই না, এতটাই গরম ছিল। আর আমার গলা শুনে তো বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগে গেছে, জ্বরও এসে গেছে। তার মধ্যেও গেছিলাম, ভিডিও করেও এনেছি। আসলে এখান থেকে ঘুরে আসার পরই আমার ঠান্ডা জ্বরটা শুরু হয়েছিল। চলো বিকেলবেলা আবার আরতি দর্শনের জন্য যাব।
উনি গতকাল একটা অ্যাক্সিডেন্ট করেছেন, তাই আসতে পারেননি। এই জন্য আপনাদের বলেছিলাম যে দুইজন হরি কথাকার এখানে আসবেন, তো আমাদের মাঝে এসেছেন নামহট্টের কো রিজিওনাল ডাইরেক্টর পদ্মনেত্র প্রভু। তিনি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে যুক্ত হন এবং তিনি, আমি আপনাদের বলেছি, আগামী দিনের ইস্কনের ভাবি।
আমাদের আস্তে আস্তে আরতি তো শেষ হয়ে গেছে, একটু পাঠ শুনে নিলাম, তারপর চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। এই দেখো আমাদের এখানে রথের মেলাও বসেছে কিন্তু মাসির বাড়ির এখানে। এরপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম আমাদের এখানে মন্দিরে। আর মন্দিরে আজকে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা ছিল রাতে, সেই জন্য প্রচুর লোক এসেছিল প্রসাদ খাওয়ার জন্য। আমরাও চলে গেছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি ঘুরে প্রসাদ খাবার জন্য মন্দিরে। আর এসে বসেও পড়েছি, জায়গাও পেয়েছিলাম। এতটাই অন্ধকার ছিল যে মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে খেতে হচ্ছিল। আমার পাশের জন মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে প্রসাদ খাচ্ছিল, সেটাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না কিন্তু। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।